2 মাইলের চেয়ে বেশি হবে। দেখো এই যে বাক্যটা আমরা কখন ব্যবহার করি, কোনো একজন অচেনা কোনো এক ব্যক্তি এসেছে, জিজ্ঞাসা করছে, আচ্ছা এই বাজারটি কতটা হবে, একটা বাজারের কথা বললো, বাজারটি কত হবে আমি জানি, আমি তখন এমন বলতে পারি যে 2 মাইলের চেয়ে একটু বেশি হবে বা 5 মাইলও হতে পারে। এইভাবে কিন্তু আমরা অনবরত বলি। এগুলো কি করতে হবে, আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। দেখো, আমার কাপড় পাল্টানো দরকার, আমার কাপড় পাল্টানো দরকার। তাহলে দেখো এখানে লিখতে পারি I need to, আমার দরকার কি পাল্টানো, change, I need to change, আমার পাল্টানো দরকার। কাপড়, ক্লোথ, ক্লোথস ব্যবহার করতে পারি, প্লুরাল লিখতে পারি, কোনো অসুবিধা নেই। আমার বাড়ি যাওয়ার প্রয়োজন, আচ্ছা এই যে প্রয়োজন বা দরকার দুটো একই বিষয়, তাহলে I need to, এই যে যাওয়া, need to go home, I need to go home. দেখো এখানে একটা বিষয় দেখো, এই যে নিড তারপর টু আছে, টুর পরে আমরা কিন্তু এই V1 ব্যবহার করছি, ভার্বের প্রেজেন্ট রূপটা। এখানে নিড টু, দেখো চেঞ্জ, আমরা কিন্তু চেঞ্জড ইডি যুক্ত করলাম না, মানে ই যেহেতু আছে ডি যুক্ত করলাম না, পাস্ট টেন্সে করলাম না, আর টুর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসে। আমার মনে হয়, I think, আমার মনে হয় এটা খুব ভালো, অর্থাৎ এই বাক্যটাকে কিভাবে লিখব, এটা হয়, এটা হয় খুব ভালো। এই যে হয়, যখন অ্যাকশন ভার্ব থাকবে না তখন আমরা কি করব না, কোনো কোনো হেল্পিং ভার্ব আমরা কিন্তু ব্যবহার করব কোনো না কোনো, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি কি, I think হয়েছে, ইটস, অর্থাৎ it is, it is very well, very well, খুব ভালো। আমি ভেবেছিলাম কাপড়গুলো আরও সস্তা, তাহলে এখানে দেখো এই যে I thought ব্যবহার করব, I thought, দেখো I thought, think থেকে থট, আমি ভেবেছিলাম পাস্ট টেন্সে, কাপড়গুলো আরও সস্তা, তাহলে এখানে লিখতে পারি the clothes, the clothes মানে কাপড়গুলো আরও সস্তা, যেহেতু পাস্ট টেন্সে তাহলে এখানে ওয়্যার ব্যবহার করবো, ওয়াজ বা ওয়্যারের মধ্যে, আর যেহেতু এখানে প্লুরাল আছে ওয়্যার ব্যবহার করেছি, তাহলে the clothes were cheaper Cheaper, cheap মানে সস্তা, চিপার মানে আরও সস্তা। 2 মাইলের চেয়ে বেশি হবে। দেখো এটা সহজভাবে আমরা করব। এখানে দেখো ইটস ব্যবহার করবো, অর্থাৎ it's longer than 2 miles, 2 miles. Okay, দেখো it's longer than 2 miles, 2 মাইলের চেয়ে বেশি হবে। দেখো এভাবে আমরা প্র্যাকটিস করব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.